মুর্শিদ হক লক্ষ্মীপুরীর দরবার নিজের মতো করে দিতে চাই, যে আমি যেরকম সেরকম হোক, আমি এই টাইপের মানুষ তো এরকম হোক, অমুক যেরকম সে সেরকম চাচ্ছে। একবারও চিন্তা করে দেখি না যে যেই লোকটা এই আমাদেরকে এত নেয়ামত দান করার জন্য কষ্ট করছেন, আল্লাহর কাছে রাতের পর রাত ফরিয়াদ করছেন, আমাদের বুকে হাত দিয়ে সান্ত্বনা দিচ্ছেন, মাথার উপর হাত দিয়ে সান্ত্বনা দিয়ে নিজের মনের কষ্টগুলো সরাই দিয়ে নিজে সেই কষ্টগুলো নিছেন, তার মতো করে না সাজি। আমি তার মতো করে সাজলে চাই না, আর কিছু লাগে না। তার সন্তুষ্টি অর্জন যদি করতে পারি, যেদিন আমি হাতে হাত রাখলাম, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যেদিন এই বায়াতটুকু নিলাম, এই দিনের পর থেকে তো আমি তার হয়ে গেছি, এই দিনের পর থেকে তো আমি তার জন্য হয়ে গেছি। এখন তো আমার কাজ হচ্ছে শুধুমাত্র তার জন্য ফানা হওয়া, আর তার জন্য ফানা হওয়া মানে হচ্ছে আল্লাহর জন্য ফানা হয়ে যাওয়া। তিনি আল্লাহ এবং রসুল থেকে আমারে জুদা করেননি, বরং আমারে মিলাইছেন। আমি জুদা করার চেষ্টা করছি, আমি আল্লাহ এবং রসুল থেকে আমার মুর্শিদরে পৃথক সত্তা বানানোর চেষ্টা করছি। আর রুমি মাওলানা রুমি বলতেছেন, যেই মুরিদ আল্লাহ রসুল থেকে তার পীররে আলাদা করে, মুরিদ না, মুরিদ না, মুরিদ না, তিনবার বলছে। কিতাব খোলেন, কিতাব খুলি দেখেন, আমরা তো তাসাউফের জ্ঞান অর্জন করার জন্য একবারও মুর্শিদের দরবার হাজিরি পেশ করি না। প্রোগ্রাম বেজে আসতেছি, আসেন, আলহামদুলিল্লাহ, দরবার আপনার জন্য সাজানো হয়েছে, মুর্শিদ হক লক্ষ্মীপুরীর জন্য সাজানো হয়েছে, আপনি আসবেন, কিন্তু তাসাউফের শিক্ষাটা অর্জন করতে শিখেন। যেই তাসাউফের জন্য মুর্শিদ নিজের জীবনটা দান করলেন, অন্তর শুদ্ধিটার জন্য, প্রেমের জন্য জীবনটা দান করলেন, সেই প্রেমটুকু আমি হারাইতেছি তর্কের মধ্যে দিয়া। আজকে আমি আব্বাজানের একটা ডায়েরির মধ্যে একটা লেখা পাইছি, এটা আরও আগে পাইছি, আমি ছবি তুলে রাখছিলাম। আমি বাবাজানের কালামগুলো বিদায়ের পরে অনেকবার পড়ার চেষ্টা করছি, কারণ আমি বাবাজান কেবলার সরাসরি সোহবত খুব কম পাইছি, যেটা আমাদের রাহনুমা খলিফায়ে মহান মুর্শিদ হক লক্ষ্মীপুরী আলাই দরবার, উনি যেরকমভাবে বাবাজানকে পেয়েছেন আমি সেভাবে পাই নাই, সত্য কথা। তা আমি যে কয় সময় পাইছি, এটা হচ্ছে বাবাজান নিজে জোর করে আমার কাছে টাইনা আইনা শিখাইছে। এটা বাবাজানের দয়া, আমি আল্লাহর কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। তিনি দয়া করে আমাকে দান করছেন, আমি এটা যোগ্যই না। আর হযরত কেবলাকে মুর্শিদ হক লক্ষ্মীপুরী নিজের মতো করে বানাইছেন, গড়াইছেন। বলতে পারেন মাটির মূর্তি যেমনে সাজায়, মুর্শিদ হক লক্ষ্মীপুরী তার খলিফাকে সেভাবেই সাজাইছেন। সুবহানাল্লাহ। আমরা তার ওয়াস্তা দিয়া মুর্শিদের দরবারে ফরিয়াদ জানাই। তো মুর্শিদ হক লক্ষ্মীপুরীর একটা কালাম শোনাই, যুক্তিতে তর্ক মিলে, কথাটা বুঝবেন, লেখাটা স্বাভাবিক ধরলে স্বাভাবিক, যুক্তিতে তর্ক মিলে, কর্মেতে সেই তর্কের উপর যদি কর্ম করি, যুক্তিতে তর্ক মিলে, কর্মেতে মারামারি। ওই যুক্তি তর্কের যদি কর্ম করি তাহলে হবে মারামারি একজন আরেকজনের সাথে। আর যদি প্রেমের পথে আসি তাহলে সব কিছুর সমাধান প্রেমে। এই প্রেমটুকু আপনাকে এশকে এলাহি পর্যন্ত পৌঁছায় দেয়। আশেক যখন তার এশকটুকুরে বাড়াইতে শিখে, একজন মুর্শিদ গুরুর ছোঁয়াতে যখন তার অন্তরের মধ্যে আল্লাহিয়াতের উলুহিয়াতের জজবাটুকু আসে, জিকির করলে যখন তার হার্টবিট বাড়তে থাকে, অটোমেটিক সে বুঝে যে আমার মুর্শিদের তাওয়াজ্জু আমার অন্তরে আসছে। আপনি জিকির করেন ভাই, আপনার জিকিরে কোনো উত্তর নাই, ভিতরে হার্টবিট আসে না, কোনো আপনার চোখের সম্মুখটা আপনার মুর্শিদের সুরুত আসে না। আপনি কি জিকির করেন, কি তাসাব্বুরের মধ্যে আছেন? তাসাব্বুর মানে হচ্ছে তরিকার মধ্যে তাসাব্বুরে শায়েখ, কিছু কিছু শায়েখ তাসাব্বুরে বলছে তাসাব্বুর না করি যেই মুর্শিদের হুকুম যা তা পালন করা, এটা শরিয়াপন্থীরা বলছে। আবার যারা এলমে মারেফতের দিকে তারা বলছে তাসাব্বুরে শায়েখ ছাড়া এশকে এলাহির উচ্চ মাকাম পর্যন্ত, মাকামে মাহমুদ লা মাকাম পর্যন্ত পৌঁছা কোনোদিন সম্ভব নয়। তরিকার মার্কাজে আসছি, এখনো ওই বাড়ির পাশের মসজিদের আলোচনা শুনতে চাই, তরিকার মজলিসে আসি, এটা দুঃখজনক। আপনি তরিকার মজলিসে তরিকতটা শিখে যান, ইল্লা মাশাআল্লাহ তরিকত আস্তে আস্তে বিলীন হয়ে যাইতেছে। সত্য কথা, তরিকতের ক্ষমতা বিলীন হয়নি, তরিকত বিলীন হইতেছে। যেভাবে কারবালায় মাওলা হুসাইনের পক্ষে মাত্র 110 জনের মতো ছিল পুরা পরিবার, ওনার পরিবার আর কিছু আসহাবে হুসাইন, মাওলা হুসাইনের আসহাব ছাড়া কেউই ওনার পাশে ছিলেন না। ঠিক তেমনি তরিকতের জগৎটা এখন কারবালার ময়দানের মধ্যে অবস্থান করতেছে। এখন কারবালার ময়দানে যেরকম এগেনিস্টে এজিদিয়াতের লোকজন শক্তি, ক্ষমতা, অর্থ দিয়েছিল, তাদের মধ্যে কোনো প্রেম ছিল না, কারণ তারা কিন্তু জানতো, তারাও নামাজের মধ্যে পড়তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ। আলে মুহাম্মাদের মধ্যে কি মাওলা হুসাইন ছিল না? ছিল। জানা সত্ত্বেও তারা কেন করছে? ওই যে শক্তি, টাকা, ক্ষমতা। ইভেন মাওলা হোসেন জিজ্ঞাসা পর্যন্ত করছো, তোমরা কি আমরা চিনো না? তোমরা যেই নবীর ঈমান আনছো, সেই নবী আমার এই গলা থেকে শুরু করে আমার এগুলোতে চুম্বন করছে, তোমরা আজকে আমার এই জায়গাগুলো কাটতে আসছো।
তোমরা দেখো নি আমার আগে এই কান্দে আমার ভাই মাওলা হাসান রাখছে, এই কান্দে আমি হুসাইনে রাখছে, সেই হুসাইনে জবাই করার জন্য তোমরা আসছো। তোমরা আমার নানার উপর না ইমান আনছো, আমার প্রতি দুরূদ ও সালাম না পড়লে তোমাদের নামাজ হয় না, আর তোমরা আসছো এখন আমার হত্যা করতে। চুপ করে রইল। কারণ কি? ওই যে শক্তি আর ক্ষমতার কাছে আমরা পরাজিত। বর্তমানেও কিন্তু সেই রূপ আছে, নিজে ভাইবা দেখে, যার শক্তি আছে, যার ক্ষমতা আছে, তারপর সে প্রেমের রাস্তা যে মানুষটা সে দিনে দিনে ধোকায় মরতেছে, তার কোরবানিটুকু আল্লাহ কবুল করে, এই জন্য ধোকায় মরে। সুবহানাল্লাহ। মাওলা হোসেন কি কম শক্তিশালী ছিল? একজন সেনা, আমাদের দেশে যে আর্মি আছে, এরকম একজন সেনা, ধরেন আরো হাই কোয়ালিফাইড একজন army person, at a time 10 থেকে 12 জন, সর্বোচ্চ 15 জন কি 18 জনের সাথে লড়াই করতে পারে। সর্বোচ্চ একটা মানুষ, সর্বোচ্চ একটা প্রশিক্ষণপ্রাপ্ত আর্মি সর্বোচ্চ 15 থেকে 18 জনের সাথে লড়াই করতে পারে। আমার মাওলা হোসেন গড়ে 300-র মতো সৈন্যের এগেনস্টে যুদ্ধ করছে। সুবহানাল্লাহ। সে কি বীর নাকি পরাজিত? অবশ্যই বীর। কেউ যুদ্ধে জিতিও হারে, আর কেউ যুদ্ধে হেরেও জিতে। এটা হচ্ছে আমার মাওলা হোসেন। এই জন্য প্রেমের যুদ্ধে যে নত হয়ে থাকে, তার মাথায় আল্লাহ উপরে উঠায়। হাত দেয়নি এজিদের হাতে। এই জন্য খাজা বাবার একটা কালাম দিয়ে আমি আজকে মুর্শিদ হক লক্ষ্মীপুরীর থেকে আহলে বাইতের দিকে ঢুকতেছি, আবার মুর্শিদ হক লক্ষ্মীপুরে ফিরবো। কারণ মুর্শিদ হক লক্ষ্মীপুরী আহলে বাইতের যে বয়ান শান ও মানটুকু এই দরবারের মধ্যে প্রতিষ্ঠা করছেন, এটা কোনোদিন মিটে যাওয়ার নয়। খাজা বাবা একটা কালাম বলছে, আমরা প্রায় সকলে কম বেশ জানি, শাহ আস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দীন আস্তে হুসাইন, দীন ফানা আস্তে হুসাইন, সরদদ নদদ দস্ত দর দস্ত ইয়াজিদ, হাক্কা কে বিনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে হুসাইন। শেষের লাইনটুকু সব কিছু বলে দিতেছে, হাক্কা কে বিনা লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে হুসাইন। যে লা ইলাহা ইল্লাল্লাহর স্তম্ভই হচ্ছে মাওলা হুসাইন। সুবহানাল্লাহ। যার ঈমান কারবালায় নাই, তার ঈমান কোনোদিন মুস্তফার প্রতিও ছিল না। আমরাই বলতেছি মুস্তফা গায়েব জানে না, আমাদের সমাজে আছে না? আবার তারাই বলি মোস্তফা 50 বছর আগে কারবালায় কি কি হবে এগুলো বলে গেছে। আজব কাহিনী, আপনি বললেন গায়েব জানে না, তাহলে গায়েব না জানেন না ব্যক্তি 50 বছর পরে কোন জায়গায় তার নাতি শহীদ হইব এটা বললো কিভাবে? তখন বলবো এটা আল্লাহ জানাইছে। তা আমি কি কোনোদিন, আমরা কি কেউ কোনোদিন বলছি যে গায়েবটা তিনি নিজে নিজে বলে?
ওনারা ওনার মালিকই বলা, এবং কোরআন তার প্রমাণ যে মুস্তফা যাহা বলে তা নিজের ইচ্ছায় কোনোদিন বলে না, সব কিছু আল্লাহর ইচ্ছায় বলে। ঠিক আউলিয়ায়ে কেরামরা আপনারে যখন তালিম দেয়, আপনার মুর্শিদ হক লক্ষ্মীপুরী যখন আপনি মুরিদরে যখন একটা তালিম দিল, আপনারা যখন সাক্ষাতের মধ্যে যাওয়ার পরে বললো যে বাবা এই ওজিফাটা করিও, বাবা এই কাজটা করিও না, আপনি সেটা অমান্য করলেন। আপনি ভাবলেন আরে মুর্শিদ হক লক্ষ্মীপুরী কি জানে নাকি, এই ব্যবসার আমি করতেছি ইনভেস্ট, আমি না জানি ব্যবসার কি অবস্থা না, উনি এখানে বসে কেমনে বলে? আমি মনে করলাম যে উনি তো যা বললো নিজের মনের থেকে বলছে, শেষ, আপনার ইমান নাই। উনি যা বলতেছেন।